আসসালামু আলাইকুম। দেখো আজকে গুল গুল ডিম রে আমি খিলা বুনা করি, দেখতে থাকুক। ও দেখানি ডিমগুলো আমি চলিয়ে নিছি গিয়া। এখন আমি একটু এগুলো একটু বাজি দিলাম। একটু হলুদ পাউডার দিলাম, দিয়া লাড়ি দিব। সামান্য লবণ দিলাম। ও দেখানি আমি বালা করি গুলারে বাজিয়ে নিছি কি। এখন আমি আর একটা খানার মাঝে পেঁয়াজ এটা বয়াই দিব। আর অনেকদিন বাদে ডিম বোনা করলাম, দেখি কিলা হয়। তাহলে লগে দেখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিলাম, লবণ দিলে এরম আন্দাজ করে। একটা আদা রসুনের কিউব দিলে এরম মিক্স করা আছে একটা আইসা থাকিয়া। শরীর বেশ পালা নাই আর জানে মানে না আজকে রসুন এটা কাটিয়া বাগার দিছি না। গরম মশলা দিলে এরম তেজপাতা, দালচিনি, এলাচি দিয়া বালা করে লাড়িয়ে এখন আমি মশলা দিলে মশলাটা দিই। এখানে দেখানি আমি সব জাতের মশলা দিলেইছি, মরিচ, হলুদ, বাখর যেটা আছে মিক্স করে সামান্য দিছি। আর আমি কাঁচা মরিচ দুইটা দিব, মরিচ বেশ দিলাম না, কারণ বাচ্চা যদি খাইতে চাই। আর এমনি তো ভাত খাই না, আর যদি কিছু মরিচ দিলে একটু দেখো একটা খাই দিব। সামান্য পানি অ্যাড করলাম। মশলার যে স্মেল একটা আছে ওটা যাইবার লাগি একটু পানি দিলাম, বেশি নাই।
দুই তিনটা চেরি টমেটো দিলাম কাটিয়া। এরপরে এখন দিলাম কাঁচামরিচ। ফাইনালি আমার ডিম বোনা হয়ে গেছে গিয়ে। এখন আমি ধনিয়া পাতা দিলাম। আর এই পর্যায়ে আইয়া যদি কেউ দেখিয়া তখন ভিডিওতে লাইক কমেন্ট করিয়া যাইন যেন। আর প্লিজ একটা লাইক দিয়ে দেখিলেন যেন। লাইক এটা হইয়াও গীতে হইতো যে লাইক দিবা এমনিও দিবা, এটা খোয়া খোয়া লাগতো না। তো বেলা থাকুক সকল, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখিয়া লাইক কমেন্ট করিয়া কইয়া যাইন যেন কিলা হইল, মজা লাগেননি। আজকে দেখাই এই বছরের পয়লা আজকে ইয়া আম ফাঁকনা আমানো হয়েছে, দেখি চাই কিতা। আর আমার গলার টোন দেখানি ডিফারেন্ট, কারণ শরীর বেশ ভালো নাই। এটা কোন দেশি আম? বাংলাদেশে দেখলাম সবলে খাঁচা আম খাইরা, এর লাগে আমরা ফাঁকনা আম আনি দিছি। মাশাল্লাহ, দেখতে যে সুন্দর, বাট খাইতেও মজা আছে, যে গেরান দেশের একটা গেরান। এর আজকে অতটুকু ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম, লাইক কমেন্ট করিয়া লগে তখন যেন। ওকে, আল্লাহ হাফিজ।